আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। দেখেন, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, সার্বিয়ার ভিসা আমাদের বাংলাদেশ থেকে তথা মিডল ইস্টের বিশেষ করে দুবাই থেকে, কাতার থেকে এবং সৌদি থেকেও অনেকেই কিন্তু জমা দিয়েছেন সার্বিয়ার উদ্দেশ্যে যাওয়ার জন্য 2024 সালে বর্তমান সময়ে এসে। তো এখন বিষয়টা হচ্ছে, দেখেন, আমরা যারাই আবেদন করেছি বিভিন্নভাবে বিভিন্ন পর্যায়ে বিভিন্ন জায়গা থেকে, আপনাদেরকে মূলত একটি বিষয় লক্ষ্য রাখতে হবে যে বর্তমানে অনেকে বলতেছেন যে সার্বিয়ার ই ভিসা চালু হয়েছে, সার্বিয়ার স্টিকার ভিসা বর্তমানে বন্ধ আছে, বা বিভিন্নভাবে অনেকে বলতেছেন যে সার্বিয়ার টোটালি কিন্তু ভিসার কোনো কার্যক্রম টোটালি এখনো চালু হয়নি, এম্বাসির তরফ থেকে এম্বাসিও নাকি বন্ধ আছে। এই যে জটিলতা বা একটা সন্দেহ বা বিভিন্ন ধরনের প্রশ্ন সবার মনের ভিতরে একটি ঘুরপাক খাচ্ছে। তো তারই ধারাবাহিকতায় ভিউয়ার্স আজকের এই ভিডিওটি, যারা সার্বিয়ার উদ্দেশ্যে যেতে চাচ্ছেন বা সার্বিয়ার অলরেডি প্রসেসিং অবস্থায় আছেন তাদেরকে এই ভিডিওর মধ্যে পরিষ্কার কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখেন, সার্বিয়ার ভিসা চালু হয়েছে কিনা। সার্বিয়ার ভিসা আলহামদুলিল্লাহ চালু আছে, খুব সুন্দরভাবে সার্বিয়ার ভিসাগুলো হচ্ছে। এবং সাথে সাথে আরেকটি বিষয় হচ্ছে, যারাই সার্বিয়ার জন্য আবেদন করেছেন, অনেকেই নতুনভাবে করতে চাচ্ছেন, অনেকেই অলরেডি সম্পূর্ণ সব কার্যক্রম সম্পাদন করে ভিসার জন্য অপেক্ষা করতেছেন, তাদেরকে উদ্দেশ্য করেও বলবো, সার্বিয়ার যারা আপনারা আবেদন করেছেন আসলে এখানে চিন্তার বা টেনশনের কোনো কারণ নেই, ইনশাল্লাহ আপনারা ভিসা পাবেন। সার্বিয়াতে প্রচুর পরিমাণে কাজের সংকট রয়েছে, তবে তাদের সার্ভারজনিত সমস্যা থেকে টোটাল ভিসা কার্যক্রমকে সম্পূর্ণরূপে সম্পাদন করার জন্য প্রচুর পরিমাণে কিন্তু তাদের নতুন নতুন নিয়মকানুন সৃষ্টি হয়েছে, বিভিন্ন ধরনের আইনকানুন তারা প্রয়োগ করেছে, যার কারণে কিন্তু ফরেন ওয়ার্কার যারা আছে তাদেরকে ভিসা দেওয়াকে কেন্দ্র করে একটু জটিলতার সৃষ্টি হচ্ছে। আপনারা যারা অলরেডি অপেক্ষামান আছেন যে ভিসা কখন পাবেন বা কখন পাবেন না, বা দীর্ঘদিন অপেক্ষা করতেছেন যে আসলে আমার ভিসাটা হবে কিনা সে বিষয়ে অনেকে চিন্তারত আছেন, তাদেরকে উদ্দেশ্য করে একটি বিষয় বলবো যে আপনারা সার্বিয়া ভিসার জন্য যে যার মাধ্যমে জমা দিয়েছেন অবশ্যই আলহামদুলিল্লাহ ভিসাটা পাবেন। এখন আসি যে ই ভিসা নিয়ে বর্তমানে অনেকে বলতেছেন যে ই ভিসা চালু হয়েছে বা ই ভিসা চালু, কেউ বলতেছেন হয়নি, মানে বিভিন্ন জনে বিভিন্নভাবে কিন্তু মন্তব্যগুলো প্রকাশ করতেছেন। আবার অনেকেই এমনভাবে বলতেছেন যে ভাই আমার ই ভিসা এটা কি আসলে সঠিক কিনা একটু চেক করে দেখেন, বা এটা সেটা বিভিন্ন ধরনের কথাবার্তাগুলো কিন্তু বলতেছেন। তো যাই হোক, মূল বিষয় হচ্ছে দেখেন, ই ভিসা আর স্টিকার ভিসা যেই ভিসাই দেওয়া হোক না কেন আপনার গন্তব্য হচ্ছে কোথায়? সার্বিয়া। আপনার গন্তব্য হচ্ছে সার্বিয়া। আপনি জমা দিয়েছেন কোন দেশে যাওয়ার জন্য? সার্বিয়াতে যাওয়ার জন্য। সুতরাং এই সার্বিয়াতে যাওয়াকে কেন্দ্র করে যদি আপনার এম্বাসি থেকে ই ভিসা দেখ বা স্টিকার ভিসা দেখ, আপনার মূলত কথা হচ্ছে আপনি লিগেলভাবে সার্বিয়াতে ওয়ার্ক পারমিট বা আপনি কাজের বিষয়ে সেখানে পৌঁছানো, এটাই হচ্ছে আপনার মূল উদ্দেশ্য। এখন আমরা অনেকেই চিন্তারত আছি যে আসলে যদি আমার ই ভিসা চালু হয় আমার কোনো সমস্যা হবে কিনা, ম্যান পাওয়ার পেতে সমস্যা হবে কিনা, বা আমার বাংলাদেশ থেকে ক্লিয়ারেন্স আমি সঠিকভাবে পাবো কিনা। এই ক্ষেত্রে কোনো সন্দেহ নেই, যদি একটা এম্বাসি সঠিকভাবে আপনাকে ই ভিসা হোক বা স্টিকার ভিসা হোক, যে কোনো একটি পন্থা তারা অবলম্বন করে সঠিকভাবে, সুন্দরভাবে, লিগেলভাবে আমাদেরকে দিয়ে দেয় তাদের দেশে প্রবেশ করার জন্য। বাংলাদেশের সরকার থেকে শুরু করে এবং বাংলাদেশের ইমিগ্রেশনের তরফ থেকে কোনো ধরনের বিধিনিষেধ থাকবে না। কারণ আমাদের বাংলাদেশিদের প্রবাসী হিসেবে একটি দেশে, ইউরোপের একটি দেশে যাওয়ার জন্য ওই দেশের সরকারের তরফ থেকে যেই সুযোগ সুবিধাটা দিয়ে আমাদেরকে তাদের দেশে নিয়ে যাওয়ার জন্য একটি অঙ্গীকার নামা আমাদেরকে দিবে, বা স্টিকার ভিসা হোক বা ই ভিসা হোক, যেটাই আমাদেরকে দিবে, সেটাকে কেন্দ্র করেই কিন্তু আমরা সার্বিয়ার উদ্দেশ্যে যেতে পারবো। অবশ্যই অনেকে বলবেন যে ভাই ম্যান পাওয়ার নিয়ে তো অনেক সমস্যা হচ্ছে বা এটা সেটা বা সেটা আমরা পাবো কিনা। ম্যান পাওয়ার নিয়ে কোনো সমস্যা হওয়ার কারণ নেই। সাময়িকভাবে অবশ্যই কিন্তু ম্যান পাওয়ারটা করতে আমাদের অনেকেরই অসুবিধার সৃষ্টি হয়ে যায়। সেক্ষেত্রে অবশ্যই আপনারা যে যার মাধ্যমে আবেদন করেছেন, যে এজেন্সির মাধ্যমে, তাদের সাথে সঠিকভাবে সুন্দরভাবে আলাপ আলোচনা করে আপনারা দ্রুততার সাথে যখন ভিসাটা সংগ্রহ করবেন, কালেক্ট করবেন, দেন আপনারা ম্যান পাওয়ারটা করে নেবেন। ভিউয়ার্স, এখন অনেকেই পরিষ্কারভাবে আমি আপনাদের সামনে বলতে চাই এই ভিডিওর মধ্যে যে সার্বিয়া ই ভিসা চালু হয়েছে। তবে সার্বিয়া ই ভিসা হোক আবার স্টিকার ভিসা হোক, সেটা আমাদের যে কোনো একটি বিষয় হোক, আপনার এই বিষয়ে কোনো ঘাবড়ানোর কোনো কারণ নেই। আপনার একটা ভিসা হলেই হলো। মূলত কথা হচ্ছে আপনার ভিসা পাওয়াকে কেন্দ্র করে যে সফলতাটা, সেটা। দেখেন ভিউয়ার্স, সার্বিয়ার জন্য অনেকে বর্তমানে আবেদন করতে চাচ্ছেন যে আমরা আবেদন করব কিনা, বা বর্তমানে প্রসেসিং করার যে সিস্টেমটা সেটা অনুসারে বা যে লম্বা সময়টা প্রয়োজন সেই অনুসারে আমরা আবেদন করব কিনা। দেখেন, আপনি সার্বিয়ার জন্য আবেদন করতে পারেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। সার্বিয়ার জন্য আবেদন করে আপনি ভিসা প্রসেসিং করতে পারেন। অবশ্যই একটা সময়ের প্রয়োজন, সেটা শুধু সার্বিয়া না, অন্য যে কোনো দেশের জন্যই হোক না কেন, ইউরোপের ভিসার ক্ষেত্রে কিন্তু একটা নির্দিষ্ট একটা সময়ের প্রয়োজন। সুতরাং আমাদেরকে সময়টা অপেক্ষা করতে হবে। ভালো একটা এজেন্সি, ভালো একটা লোক বা মাধ্যম দেখে আপনি জমা দিবেন, যেন আপনার ভিসা সফলতাটা আপনি নিয়ে আসতে পারবেন। আশা করি এই ভিসা সম্পর্কে আপনাদের যেই প্রশ্ন বা আপনাদের যেই মন্তব্যগুলো, সেগুলো এই ভিডিওটা দেখার পরে ভালোভাবে একটি পরিষ্কার ধারণা অর্জন হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোনো আপডেট নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে উপস্থিত হব। আল্লাহ হাফেজ।